কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? অপশান এ উট পাখি, অপশান বি ময়ূর, অপশান সি পেঁচা নাকি অপশান ডি শকুন? সঠিক উত্তরটি হবে অপশান এ উট পাখি। লেবুর সাথে কি খেলে হতে পারে ভয়ঙ্কর পরিণাম? Option A tomato, option B আলু, অপশান সি বেগুন নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। ভারতে সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? Option A Gujarat, option B Uttar Pradesh, option C Bihar নাকি অপশান ডি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হবে অপশান এ গুজরাট রাজ্যে।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
একটি পেঙ্গুইন কতক্ষণ পর্যন্ত দম বন্ধ করে থাকতে পারে? অপশান এ পাঁচ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি পনেরো মিনিট নাকি অপশান ডি কুড়ি মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান ডি কুড়ি মিনিট। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি ক্যান্সার নাকি অপশান ডি আলসার? সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। সোনা কোন রঙের আলো সব থেকে বেশি শোষণ করে? অপশান এ লাল রং, অপশান বি নীল রং, অপশান সি সবুজ রং নাকি অপশান ডি হলুদ রং? সঠিক উত্তরটি হবে অপশান বি নীল রং। দুধের সাথে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়? অপশান এ বাবলা গাছ, অপশান বি বট গাছ, অপশান সি অর্জুন গাছ নাকি অপশান ডি নিম গাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ বাবলা গাছ। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পাট শাক, অপশান সি পুঁই শাক নাকি অপশান ডি পলতা শাক? সঠিক উত্তরটি হবে অপশান এ কলমি শাক। রাতের বেলা কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যেতে পারে? অপশান এ তেঁতুল গাছ, অপশান বি নিম গাছ, অপশান সি বট গাছ নাকি অপশান ডি জাম গাছ?
সঠিক উত্তরটি হবে অপশান বি নিম গাছ। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি খেজুর, অপশান সি তালের গুড় নাকি অপশান ডি কিশমিশ? সঠিক উত্তরটি হবে অপশান সি তালের গুড়। আমরা আগুনে হাত দিলে হাত সরিয়ে নিই কেন? অপশান এ মস্তিষ্ক, অপশান বি অগ্নাশয়, অপশান সি সুষুম্নাকাণ্ড নাকি অপশান ডি কিডনি? সঠিক উত্তরটি হবে অপশান সি সুষুম্নাকাণ্ড। শীতে রোজ খালি পেটে গরম জল খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি রক্ত পরিষ্কার হয়, অপশান সি কোষ্ঠকাঠিন্য কমে নাকি অপশান ডি সবগুলি? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলি। ভারতের কোন রাজ্যে মোট পাঁচটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? Option A Uttar Pradesh, option B Bihar, option C Rajasthan নাকি অপশান ডি কেরালা? সঠিক উত্তরটি হবে অপশান এ উত্তরপ্রদেশ। গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? Option A Bharat, option B Japan, option C Bangladesh নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশান বি জাপান। ভারতের কোন রাজ্যে বিয়েতে যৌতুক হিসেবে একুশটি বিষাক্ত সাপ দেওয়া হয়? Option A Tamil Nadu, option B Rajasthan, option C Kerala নাকি অপশান ডি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে অপশান ডি মধ্যপ্রদেশ। প্রতিদিন কি খেলে ক্যান্সার হবে না? অপশান এ করলা, অপশান বি কমলা লেবু, অপশান সি আলু নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান বি কমলা লেবু। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি পাট শাক নাকি অপশান ডি কলমি শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? অপশান এ ধুনো, অপশান বি ধূপ, অপশান সি ডিম নাকি অপশান ডি লেবু ও লবঙ্গ?
সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু ও লবঙ্গ। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? অপশান এ সাপ, অপশান বি বাঘ, অপশান সি ভাল্লুক নাকি অপশান ডি হরিণ? সঠিক উত্তরটি হবে অপশান সি ভাল্লুক। কি খেলে পেটের সমস্ত জমা গ্যাস মাত্র তিন সেকেন্ডেই বের হয়? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি পেঁয়াজ নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন।